কে?
আমি তোর বাবা রে খোকা।
যে বাবা মার জন্য আমার জন্মের পরিচয় দিতে পারি না, সেই বাবা। সব শুনেছি, শুনে তো ফেলে দিয়েছিলে, আবার কেন এসেছো?
তার জন্য কি আমাদের স্বাস্থ্যে দিসনি? তোর মায়ের সমস্ত সম্পত্তি তুই লিখে দিয়েছিস, দিনের পর দিন অনাহারে কাটিয়েছি, তবু তোর কাছে আসিনি রে। আজ আজ আমি তোকে নিতে এসেছি রে খোকা। তোর মা তো বেশি দিন বাঁচবে না রে। এই শেষ সময়ে তোর মায়ের মুখে একটু জল দেবে চল খোকা।
যাব বাবা।
তুই তুই যাবি খোকা?
আমার মা অসুস্থ, আমি যাব না।
তুই যাবি?
তবে জল দিতে নয়, একটা পুরনো হিসাব মেটানোর জন্য আমি যাব।
কি গো, কোথায় যাচ্ছ? আজ আমাদের বাসরাত, এইভাবে এইভাবে নিজের জীবনটা তুমি শেষ করে দেবে।
শুধু একদিন ভালোবাসা, মৃত্যু যে তার পর, তাই যদি পাই আমি তাই চাই, তাই যদি পাই। চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর।
খোকা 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 খোকা,
আইরে ফিরে আয়, শূন্য বুকিয়া, মায়ের ভুলে চলে গেলি কোন। আইরে ফিরে আয় শূন্য বুকিয়া, আইরে ফিরে আয় শূন্য বুকিয়া, মায়ের ভুলে চলে গেলি কোন দেশেতে করছে ঠিকানা। কেঁদে কেঁদে নয়নের জল গেছে রে মোছায় পাখি, কেঁদে কেঁদে নয়নের জল গেছে রে মোছায়। কে রে বাছা, আমার হাত ছেড়ে দে, আমি খাবো।
খোকা, আমি তোর বাবা বলছি খোকা, তোর মাকে তুই খেতে দে খোকা।
না, যে মা সন্তানের বুকে দুধ খেতে দেয়নি সেই মায়ের খিদের খাবার আমি খেতে দেবো না, সেই মায়ের খিদের খাবার আমি খেতে দেবো না। এসো, এসো আমার সাথে এসো। এই বাড়ির সম্পত্তি সব দলিল আমার হাতে। শেষবারের মতো তোমাদের আমি জানিয়ে দিতে এসেছি, আজকের দিনের মধ্যে তোমরা এ বাড়ি ছেড়ে চলে যাবে। কালকে যেন না এসে দেখি এই বাড়িতে তোমরা আছো। শিখা, চলো চলো।
খোকা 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 তুই যাসনি চলে আমাকে একা ফেলে, ওরে আমি যে তোর মা।
তোমার জন্য বলে সবাই আমি বেজমা, তোমার জন্য বলে সবাই আমি বেজমা,
খোকা তুই যাসনি চলে আমাকে একা ফেলে, খোকা তুই যাসনি চলে আমাকে একা ফেলে, আমি যে তোর মা। খোকা।
তোমার জন্য বলে সবাই আমি বেজমা, তোমার জন্য বলে সবাই আমি বেজমা।
খোকা রে, তোর কার জন্য বেজম্মা বলে জানিস বাবা? তোর মায়ের জন্য। তুই যখন ছোট ছিলিস খিদের জন্য মা মা করে কাঁদছিলিস, তোর এই গর্ভধারিণী মা তোকে একটু দুধ খেতে দেয়নি রে খোকা। সন্তানের বুকের দুধ দিলে মায়ের ফিগার নাকি নষ্ট হয়ে যায় খোকা। সেই জন্য তোকে তো আমি তোকে বেঁচে থাকার জন্য একটা অসহায় মায়ের কোলে আমি তোকে তুলে দিয়েছিলাম রে খোকা।
বাহ, বাবা হয়ে এই কথাটা বলতে একটু বিবেকে বাঁধলো না?
ওগো, এনারা যে তোমার বাবা মা, এনাদের নিয়ে এমন কথা বলো না, ওনাদের করো না সম্মান। বাবা মা হয় দেবতা সমান।
খিদের খাবার বাড়ি দিতে তোর বাচ্চা দিয়া আমি দিয়েছি বেঁচে।
খোকা বলে নেয়নি তুলে ছুঁড়ে দিয়েছে ফেলে, খোকা বলে নেয়নি তুলে ছুঁড়ে দিয়েছে ফেলে, এরা কেমন বাবা মা। তোমার জন্য বলে সবাই আমি বেজমা, তোমার জন্য বলে সবাই আমি বেজমা। বাবারা মায়েরা, এতদিন আমরা জানি কু সন্তান হয়, কিন্তু কু মাতা পিতা হয় বলে আমার জীবনে কোনোদিন জানা ছিল না। তাই উপস্থিত আমার জ্ঞানী ব্যক্তি গুরুজন যারা এখানে আছেন, আমার মুখের আর্জি শুনে ন্যায় অন্যায়কে অ্যাড করে আপনারা একটু সিদ্ধান্ত নেবেন। তবে একটা কথা আমি আপনাদের সবাইকে জিজ্ঞাসা করবো, একটু বলবেন। আচ্ছা বলুন তো বাবারা মায়েরা, আপনারা কোন কোন ব্যক্তি বাড়িতে ফলের গাছ পুঁতেছেন? যারা যারা পুঁতেছেন একটু হাত তুলে সাড়া দেবেন।
হ্যাঁ, কারোর বাড়ি কি ফলের গাছ নেই? হ্যাঁ আছে, মুখে বলছে। তবে দিদি ভাই, গাছ পুঁতেছেন ফল খাওয়ার আশায় তো আমি বলছি মনের আশা পূর্ণ হবে না। কারণ গাছের বীজ যদি না ভালো হয় সে ফল কিন্তু কোনোদিন ভালো হবে না। তাই ভালো সন্তান পেতে গেলে ভালো মায়ের প্রয়োজন, তবে তো সেই গর্ভে নেতাজি সুভাষ, বিবেকানন্দ, ক্ষুদিরামের মতো মানুষ জন্মগ্রহণ করবে। ভগবান আমাদের দুটো হাত দিয়েছে কর্ম করে খাওয়ার জন্য, কিন্তু কোন কোন বাড়ির সন্তান আমরা চুরি করছি, ডাকাতি করছি, জালিয়াতি করছি, নিজের বিবেক মনুষ্যত্বকে বাজারে ছড়িয়ে দিচ্ছি, নিজের রক্তের সম্পর্ককে রাতের অন্ধকারে জোর পূর্বে রাস্তাঘাটে ব্যবহার করছি। এই অন্যায় অত্যাচারে গোটা দেশটা পাপে ভরে গিয়ে ধ্বংসের পরিণত হয়ে গিয়েছে। তার নমুনা করো না। তাই আমার এই মা আমাকে জন্ম দিয়েছে শুধু নিজের দেহ চাহিদা মেটানোর জন্য।
খোকা রে,
তাই সবাই অপরাধ বলো তোমরা কার, বলছি আমি সবাই করে বিচার। অপরাধ বলো তোমরা কার, বলছি আমি সবাই করে বিচার।
ঘরে কথা বললে ফাঁকে মান সম্মান যাবে আগে, ঘরে কথা বললে ফাঁকে মান সম্মান যাবে আগে।
এ যে অশ্বিনের বিচার।
ওগো, আপন করে মিটিয়ে নাও নিজেদের ব্যাপার, আপন করে মিটিয়ে নাও নিজেদের ব্যাপার।
খোকারে, যে মায়ের কাছে সন্তানের কোনো মূল্য নেই, সেখানে ঘৃণার পাত্রে পড়ে থাকিস না খোকা। আমি তোর বাবা হয়ে বলছি খোকা, তোর দু চোখ যেদিকে যা, চলে যা, তুই চলে যা খোকা, তুই চলে যা।
যাব বাবা, তবে এখানে তো তোমার কোনো দোষ নেই, যেতে হলে তোমাকে নিয়ে যাব।
খোকা রে,
খোকা, খোকা রে,
মাগো, তোমার এই সম্পত্তির প্রতি আমার কোনো আশা নেই মা। তবে সবার সামনে তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব, তুমি আমাকে একটু উত্তর দেবে মা।
খোকা,
এতই যদি তোমার কাছে আমি ঘৃণার পাত্র হয়েছিলাম, তাহলে এই পৃথিবীর বুকে তুমি আমাকে কেন নিয়ে এলে?
তাই আমি চিরজীবনের মতো তোমার সামনে থেকে চলে যাচ্ছি মা।
খোকা,
সবার সামনে আমি দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, যদি কোনোদিন কানে শুনি আমার মা অসুখে পড়ে ভুগছে, সেই দিন আমি তোমাকে ওষুধ কিনে পাঠাবো তোমার জন্য।
খোকা রে,
তবু পাম মুখ নিয়ে তোমার সামনে কোনো দিনের জন্য আসবো না মা।
না
আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না, আর কোনোদিন আসবো না মা, আর কোনোদিন আসবো না।
না না
মা গো জন্ম যখন আমাকে দিলে, কেন খোকা বলে নাওনি কোলে তুলে? মা গো জন্ম যখন আমাকে দিলে, কেন খোকা বলে নাওনি কোলে তুলে? আশা মামা বলে থাকবো তোমারই কোলে, মামা বলে থাকবো তোমারই কোলে, ভুলে গিয়ে বলো কি সুখী হলে।
খোকা রে।
কেঁদো না আর খোকা বলে, মাগো কেঁদো না আর খোকা বলে, ছেলে কি দেবে মাকে ফেলে? কেঁদো না আর খোকা বলে, মাগো কেঁদো না আর খোকা বলে, মাগো কেঁদো না আর খোকা বলে। মা, মাগো।